আলাই হয়ে যায়নি, এমনি এমনি বড় পীর হয়ে যায়নি, তার পিছনে তাদের পিতামাতার ইতিহাস আগে পড়তে হবে। আমরা হয়তো খবর জানি না, মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাই এমনি হয়ে যায়নি, তার আগে তার পিতামাতার খবর পড়তে হবে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই, আমরা মনে করছি এমনি এমনি বড় হয়ে মনে হয় বড় বড় ব্যক্তিদের সঙ্গে মিশেই ভালো হয়ে গেছে। না না না, তার আগে তার পিতামাতাদের খবর পড়তে হবে। আমি বলছি, একজন সন্তানকে যদি অত্যন্ত উন্নত মাপের দেখেন, তাহলে জানতে হবে তাদের পিতামাতার মধ্যে উন্নত মানের কিছু একটা জিনিস আছে, যার কারণে তার সন্তান তৈরি হয়েছে। পৃথিবীর একটা ইতিহাসও এমন নাই যে ইতিহাসে বাপ মায়ের সততা একদম জিরো, বাপ মায়ের তার পিছনে কার্যক্রম একদম জিরো, অথচ সন্তান একদম হিরো হতে পারে না। পৃথিবী জয় করা যত সন্তান তৈরি হয়েছে তার পিছনে মায়ের একটা বিরাট গুরুত্ব থাকে, তার পিছনে বাপের একটা বিরাট গুরুত্ব থাকে। আমরা ওসব বুঝি না, আমরা মনে করি আমরা পুরুষ মানুষ, আমরা বিয়ে করেছি, এক বছর বয়স হয়ে গেছে আমাদের বিয়ের বয়স, এবার বাচ্চা নিতে হবে, অ্যাপ্লাই করে দিলাম, বাচ্চা টুক করে ক্লিক করলাম, এটিএম ব্যাংকে টুক করে টাচ করলাম, যত সন্তান সব বেরিয়ে চলে আসলো, ইচ্ছে মতো মানুষ করলাম আর এক একটা জানোয়ার তৈরি করলাম। এত সহজে মানুষ করা যায় না, তার পিছনে আপনাকে আমাকে অত্যন্ত পরিশ্রমী হতে হবে। তার মধ্যে দুইটা জায়গা সর্বপ্রথম ঠিক করতে হবে, দুই জায়গা পরিষ্কার করতে হবে। এক নম্বর পেট পরিষ্কার করতে হবে, দুই নম্বর দিল পরিষ্কার করতে হবে। পিতা মাতা দুজনকে এক নম্বর পেট পরিষ্কার করতে হবে, দুই নম্বর দিল পরিষ্কার করতে হবে। দুইটা জায়গা যদি পরিষ্কার না হয়, এই পেট থেকে বেরোনো 21 বছরের ছেলেটাকে নামাজ পড়িয়ে নিতে আপনি পারবেন না। বুঝতে পারছেন না কথাটা? এই দুইটা জায়গা যদি পরিষ্কার না হয় না, তাহলে আপনি জীবনে এই সন্তানটাকে নামাজ পড়িয়ে নিতে পারবেন না, স্কুলে ভর্তি করতে পারবেন, পড়িয়ে নিতে পারবেন না, মাদ্রাসায় ভর্তি করতে পারবেন, কিন্তু ভালো আলেম করতে পারবেন না। আপনার মনে হয় অনেক সময় যে মাদ্রাসায় ছেলেটাকে ভর্তি করেছি, এত চেষ্টা করলাম, তারপরেও মানুষ করতে পারলাম না। তার পিছনে আপনার আমার দুর্বলতা, একটু ব্যাকগ্রাউন্ডটা ঘেটে দেখুন, ব্যাকগ্রাউন্ডের দুর্বলতা রয়েছে। এই জন্য আল্লাহর কাছে তওবা করবেন আগে, আল্লাহ তুমি আমাকে আগে ফ্রেশ করে দাও। বাপ বলবে, মা বলবে, আল্লাহ তুমি আমাকে আগে ফ্রেশ করে দাও, আমাদের উভয়ের মধ্যে কোনো রকম কোনো সমস্যা থাকবে না। এরপরে আমরা কার্যক্রমে যাব। তবে একটা কথা বলি, সন্তান যখন আমরা নেওয়ার জন্য নিয়ত করি, তখন আমরা সন্তানের জন্য অনেকেই মনে করি যে আমরা বাচ্চা ছেলে ছেলে সন্তান নিব বলে নিয়ত করি, অনেকে মেয়ে সন্তান নিব বলে নিয়ত করি, অনেকে আবার আগে থেকে নাম রেখে দেয় যে অমুক নাম রেখে দিলাম, ইনশাল্লাহ এবার ছেলেই হবে, নাকি বলেন? এরকম নাম রেখে দিয়ে আগে থেকে নাম রাখে, তারপরে বাচ্চার জন্য অ্যাপ্লাই করে। মুম্বাইয়ের একটা হসপিটাল আছে, এই হসপিটালের একটা ঘটনা, একটা কারগুজারি শোনায়, তারপরে আমি একটা ঘটনা বলবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, একটু সময় নিলাম।
মুম্বাইয়ের একটা হসপিটালে বহুত মেয়েদেরকে নিয়ে যাওয়া হয় চেক আপ করার জন্য, ছেলেদেরকে নিয়ে যাওয়া হয়। সেখানে যখন চেক আপ করা হলো, 25% মেয়েদের সমস্যা খুঁজে পাওয়া গেল। 25% মেয়েদের সমস্যা, 25% ছেলেদের সমস্যা, অর্থাৎ 50%, 100-র মধ্যে 50% ছেলে মেয়েদের সমস্যা। সমস্যার কারণে তাদের বীর্যের ক্ষমতা নাই, এই জন্যে তাদের সন্তান ধারণ করতে পারে না। কিন্তু আরো 50% যুবক এবং যুবতীর দলেরা, তাদের ছেলেরও সমস্যা নাই, মেয়েরও সমস্যা নাই। তারা ডাক্তারকে জিজ্ঞেস করলো, আমাদের যখন ছেলেরও সমস্যা নাই, মেয়েরও সমস্যা নাই, স্বামীরও সমস্যা নাই, স্ত্রীরও সমস্যা নাই, আমাদের সন্তান কেন হয় না? জিজ্ঞাসা করা হলো। ডাক্তাররা তখন বলে, ওই 25% ছেলের সমস্যার উত্তর দিতে পারবো, ওই 25% মেয়ের সমস্যার উত্তর দিতে পারবো, কিন্তু 50% ছেলেরও সমস্যা নাই, 50% মেয়েরও সমস্যা নাই, কেন সমস্যা নাই এই উত্তর আমাদের জানা নাই। তাই তো বড় করে ওরা একটা প্যানেলে লিখে দিয়েছে, বড় করে সাইনবোর্ডে লিখে দিয়েছে, we don't understand, আমরা বুঝি না, আমাদের বুঝের মধ্যে এখনো আসে নাই, আমরা পরীক্ষা করেও খুঁজে পাই নাই, ছেলেরও সমস্যা নাই, মেয়েরও সমস্যা নাই, তারপরে বাচ্চা কেন হয় না আমরা বুঝতে পারি না। এই বুঝার ক্ষমতাটা কে দিয়েছেন? আমার নবী বিশ্ব নবী বলে, ও দুনিয়ার ডাক্তার বাবুরা, তোমরা উত্তর দিতে পারবে না, কিন্তু আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী আমার উম্মতদেরকে উত্তর দিয়ে গেলাম। এই উত্তরটা সারা পৃথিবীর মাওলানারা বলে দিতে পারবে, বা যারা বুখারী শরীফ তেলাওয়াত করে নিল তারা বলে দিতে পারবে। বন্ধুরে আমার, ভাইরা আমার, যারা মাওলানা কমপ্লিট করলো তারা সুন্দর করে উত্তরটা আপনাকে জানিয়ে বলবে। ও ভাইরা আমার, অনেকে মনে করে আমি একদম বিরাট পুরুষ, সুপুরুষ, ক্ষমতাশালী পুরুষ, এই জন্যে আমি অ্যাপ্লাই করলেই মনে হয় বাচ্চা আটকে যাবে। না না না, আমি অনেক মেয়ে মনে করতে পারে সতী সাধী নারী, একটাও জীবনে গোনা করি না, এই জন্য মনে হয় হয়ে যেতে পারে। বলে না না না, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন ওরে দুইজন স্বামী এবং স্ত্রী যখন একজন আর একজনে মিলে নিয়ত করে, বলে স্বামী গো, আজকে আমরা সন্তান নেওয়ার জন্য অ্যাপ্লাই করব। বলে তাই নাকি, ঠিক আছে, তাই হয়ে যাবে। এবার সন্তান নেওয়ার জন্য রমাজান মাসে অ্যাপ্লাই করেছে। রমাজান মাস বরকতের মাস, মনে করলো এবার মনে হয় মিস্টেক হবে না, এবার মনে হয় বাদ যাবে না। এই নিয়ত করে অ্যাপ্লাই করেছে বান্দারে আমার। অ্যাপ্লাই করার পরে রমজান মাস চলে গেল, ঈদ পার হয়ে গেল, আবার পরের মাস চলে গেল, কোনো খবর নাই। এরপরে একটা একটা করে 2-3 মাস চলে গেল, কোনো খবর নাই। কেন হচ্ছে না? আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা যাওয়ার পরে বলে, আল্লাহ, এরা দুইজন স্বামী স্ত্রী মেরে নিয়াত করেছে সন্তান নেওয়ার জন্য। আল্লাহ গো, এরা আজকে একে অপরের মধ্যে অ্যাপ্লাই করে ফেলেছে। এই বীর্য, এই পানিটা, এই এক ফোঁটা নাপাক পানি কি আমরা কার্যকরী করব? দুইজন ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ রব্বুল আলামিন, ওই যে পানির ফোঁটাটা, এই ফোঁটাটা যখন শুক্রাশয়ে চলে যাবে, শুক্রা ডিম্বাশয়ের মধ্যে যাবে, বাচ্চা ধরার কারখানাতে গিয়ে যখন পড়বে, তখন ওই আপনার ফেরেশতারা আল্লাহর কাছে জিজ্ঞাসা করে বলে, আল্লাহ, আমরা কি বাচ্চা তৈরি করার কারখানায় ঢুকবো, শুরু করে দেব নাকি? আল্লাহ বলবে, না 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 না, আমার বান্দাকে পরীক্ষা করে দেখব কি ব্যাপার, পরীক্ষা করে দেখব ইমানটা কেমন আছে। এবার রমজানে দিব না, পরের মাসেও দেব না, জানুয়ারিতেও দেব না, ফেব্রুয়ারিতেও দেব না, মার্চেও দেব না, কোন মাজার গাজার দরবারে গিয়ে ক্ষীর ঢালে কিনা একবার পরীক্ষা করে দেখব, খিচুড়ি ঢালে কিনা একবার পরীক্ষা করে দেখব। খিচুড়ি ঢালাও সারা হয়ে যাবে, অমনি অ্যাটাক করিয়ে ইমান নষ্ট হয়ে যেতেও পারে। অনেকে মনে করেছেন আপনারা আল্লাহ পরীক্ষা করছিল, আর দুই একবার অ্যাপ্লাই করলে কবুল হয়ে যেত। আমার আল্লাহ বলছে, আর দুই একবারের জন্য বান্দা আমার কাছে না চেয়ে এবার দরবারে চাইতে চলে গেল। আল্লাহ বলছেন, দরবারে না গেলেও তো হতো, আমার যেটা দেওয়ার ইচ্ছে ছিল আমি সেটা দিয়ে দিতাম, কিন্তু বান্দা ধৈর্য ধারণ করতে পারলো না, আর মাত্র 2-1 মাসের জন্য পিছিয়ে গেল, ইমানের দুর্বলতা হয়ে গেল। বলে আমার আর পানিতে কাজ হবে না, আমি আর পারবো না, এবার ছুটে যেতে হবে খাজা দরবারে, এবার ছুটে যেতে হবে অমুক জায়গায় তমুক জায়গায়। না রে না না, সন্তান তৈরি করার ওটা কারখানা না, সন্তান তৈরি করার কারখানা মায়ের পেট। আর এই কারখানা, এই সন্তানদের মাঝে যারা কারিগরি করবে ওরা অন্য কেউ না, অন্য কোনো মাজারের পীর সাহেব না, অন্য কোনো মৌলভী সাহেব না, ইমাম সাহেব না, এই কারখানার মধ্যে যারা কারিগরি করবে ওরা হলো আল্লাহর ফেরেশতা। আল্লাহ যখন বলবে কাজ শুরু করে দাও, তখন তার পেটের ভিতরে দুইজন ফেরেশতা চলে যাবে, যাওয়ার পরে কার্যক্রম শুরু করে দেবে। 40 দিন পরে ওই পানির একটা ফুটাকে, এক ফোঁটা পানিকে রক্তপিণ্ডে তৈরি করে দেবে। আবার 40 দিন পরে ওইটাকে একটা একটু করে বাড়ে মাংস, হাড় মাংস তৈরি করে দেবে। আবার 40 দিন পরে এইভাবে 4 মাস 4টে 40 দিন পার হওয়ার পরে 120 দিন, 3 মাস। এই 3 মাসে ও মুসলমান, 4 মাস 120 দিন, 120 দিন যখন চলে যাবে তখন একটা সুরাত দিবেন আল্লাহ, চেহারা দিবেন। চেহারাটা বলার পরে একটা দুর্দান্ত আপনাদেরকে কাহিনী শুনিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই 4টে মাস যখন কভার হয়ে যাবে, ছেলে দিব নাকি মেয়ে দেব, চেহারাটা বুচা করব নাকি খাড়া করব, মাথাটা লম্বা করব নাকি চওড়া করব, বেটে করব নাকি লম্বা করব, this is my own decision, ওটা আমার ডিসিশন, আমি নেব। ফি আই সুরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা কেন বুঝো না, 4 মাস যখন পার হয়ে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা গঠন প্রণালী সব রেডি করে দিয়েছে। মাথাটা দেওয়া হবে, মাথার চেহারাটা কেমন হবে, জাপানিদের মতো হবে নাকি চীন দেশের মতো হবে, আমেরিকান স্টাইলে হবে নাকি ইন্ডিয়ান স্টাইলে হবে, কোন স্টাইলে মাথাটা তৈরি হবে, ফেরেশতাদের দায়িত্ব দেওয়া হলো। ফেরেশতারা বলে, we can not take the responsibility of making the head. ওই মাথাটা তৈরি করার মতো ক্ষমতা আমাদের নাই। 10টা মাথা যখন তৈরি করি, 11 নম্বর মাথাটা 9 নম্বরের সঙ্গে মিলে যায়, 20টা মাথা যখন তৈরি করি আবার যেন 6 নম্বরের সঙ্গে মিলে যায়। রব্বুল আলামিন, এ মাথায় আমরা তৈরি করতে পারবো না, প্লিজ আল্লাহ আপনি দায়িত্বটা নিয়ে নেন, আমরা এ দায়িত্ব নিতে পারবো না। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কালো মানুষের চেহারা কালো হোক চাই ধলো হোক, লম্বা হোক চাই বেটে হোক, আমার আল্লাহ রব্বুল আলামিন বোচা বানাক চাই নাকটা খাড়া বানাক, আল্লাহ বলছেন ফি আই সুরাতিম মা শাআ রাক্কাবাক। আমি আল্লাহ নিজের মতো করে চেহারাটা বানালাম, নিজের মতো করে জড়িয়ে দিলাম। বোচা হলে বোচা বলো না, লম্বা হলে লম্বু বলো না, কালো হলে কালো নাম রেখো না। কথা বুঝছেন না? আমাদের দেশে যখন বাচ্চা ছেলে যখন কালো হয়, বড় হতে হতে কেউ আগে বলুক না বলুক নিজের মায়ে কালু বলে ডাকে, ডাকে না ডাকে না বলেন? ছেলে যদি একটু কটা হয় তখন আগে কেউ ডাকুক না ডাকুক মা বাপ কটা বলে ডাকে। এগুলো তোমাদের সর্বপ্রথম ভুল, বড় অন্যায়, করা যাবে না। বেটে হলে তার একটা নির্দিষ্ট নাম আছে, ওই নাম ধরেই ডাকতে হবে। কালো হলে তার নির্দিষ্ট নাম আছে, নাম ধরেই ডাকতে হবে, না হলে গোনা হবে। চেহারা কটা আছে বলে কটা বলে ডাকবা, there is no chance, এই সুযোগ কিন্তু আল্লাহ দেয় নাই। তো দুই স্বামী স্ত্রী মিলে একজন যুবকের ঘটনা আপনাদেরকে শোনাবো, মিশরীয় যুবক। এক ছেলেটার নাম হলো আপনার সালমান, 30-32 বছরের যুবক। মেয়েটার নাম হলো মাইমুনা, প্রায় 20-22 বছরের যুবক, যুবতী নারী।
দুজনের মধ্যে বিবাহ সম্পন্ন হয়েছে। অত্যন্ত সতী সাধী নারী, জীবনেও গোনা করে নাই, পরপুরুষের সঙ্গে দেখা করে নাই, অত্যন্ত সুন্দরী নারী, একদম দিনদার, দিন শিখেছে, ইসলাম শিখেছে, ইসলামের ভালোবাসা বুঝে, ইসলাম দিন বুঝে। ছেলেটা বুঝে কিন্তু অল্প অল্প বুঝে। এই দুইজনের মধ্যে বিবাহ সম্পন্ন হলো। দুইজন বাচ্চা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। স্ত্রী এবার স্বামীকে বলছে, স্বামী গো, আল্লাহ ছেলেও দিতে পারে, মেয়েও দিতে পারে, আগে থেকে নাম রেখে দিবেন না। ছেলে আপনার আব্বা ছেলে হবে বলে নাম রেখে দিয়েছে, নাম রেখেছে আহমাদ। এরপরে যখন মেয়ে সন্তান পেটে চলে আসলো, পেটে সন্তান আসার পরে 8-9 মাস পরে জন্ম আপনার গর্ভধারণ করলো। গর্ভধারণ করার পরে ওই পেটের সন্তান হলো আপনার মেয়ে সন্তান। আপনার সালমান রেগে গেল, একটু একটু মনক্ষুণ্ণ হলো, বললো আমি এত সুন্দর করে পূর্ব নিয়াত করে রেখেছিলাম আমার ছেলে হবে বলে আহমাদ নাম রেখে দিলাম, তারপরেও আমার ছেলে হলো না। যাই হোক, মনকে বুঝি আল্লাহ বলে আল্লাহ যা দিয়েছে তাতেই ভালো মনে করে মেয়েটার লালন পালন শুরু করে দিল। পরের একটা সন্তানের জন্য নামটাকে আর বাদ দিল না, কারণ সব জায়গায় আবু আহমদ নামে প্রচার করে দিয়েছিল, আহমদের পিতা, আবু আহমদ বলতে আহমদের পিতা নাম প্রচার করে দিয়েছিল, ছেলে আমার হবেই বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেছে, আমার এমন ইমানের পাওয়ার আছে, আমার এত দিনের পাওয়ার আছে, এত আমলের পাওয়ার আছে, আমি এর পরের যখন অ্যাপ্লাই করব অবশ্যই ছেলে হবে। আবার 1-2 বছরের পরে আবার অ্যাপ্লাই হলো, আবার মেয়েটা জন্ম, আবার মেয়েটা গর্ভধারণ করলো, আবার মেয়েটা সন্তান প্রসব করলো। মেয়েটা সন্তান প্রসব করার সঙ্গে সঙ্গে চেহারা দেখা গেল, মেয়ের চেহারা 2 নম্বর মেয়ে হয়ে গেল। ও বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, এবার একটু রাগান্বিত হলো। তখন মেয়েটা বুঝতে পেরেছে আমার স্বামী একটু বেশি রেগে গেছে, এই জন্য মেয়েটা রাত্রিবেলায় স্বামীকে ডাক দিয়ে কয়েকটা হাদিস শোনালেন। আমাদের দেশে মেয়েরা স্বামী রেগে গেলে হাদিস শোনায় না, পাবে কোথায়? ওই মেয়েটা ডাক দিয়ে স্বামীকে বলছে, স্বামী গো, আপনি এত রাগান্বিত হবেন না, আমার নবী বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী বলেছেন, যারা পৃথিবীতে কন্যা সন্তান ধারণ করবে তাদেরকে ভালোভাবে লালন পালন করবে। আমি নবী বলে দিলাম, ওই কন্যা সন্তানের পিতা মাতা আর আমি নবী জান্নাতে এই রকম করে থাকবো। দুইটা আঙুলকে মিলিয়ে দিয়ে বললেন এই রকম করে থাকবো। দুই আঙুল মিলিয়ে দিয়ে বললেন, অর্থাৎ আমি নবী আর ওই মেয়ের পিতা মাতা জান্নাতের সবচেয়ে ফার্স্ট কম্পার্টমেন্ট, সবচেয়ে দামি জান্নাতে থাকবো। বলেন সুবহানাল্লাহ। কোথায় থাকবে? সবচেয়ে দামি জান্নাত। জান্নাতের মধ্যে ক্যাটাগরি আছে, ফার্স্ট ক্লাস কামরা, সেকেন্ড ক্লাস কামরা, থার্ড ক্লাস কামরা, স্লিপার কামরা, জেনারেল বগি। এইভাবে যেমন আপনার ট্রেনের মধ্যে কম্পার্টমেন্ট আছে, ঠিক ওই রকম আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের কোয়ালিটি বানিয়ে দিয়েছেন। বলে যারা মেয়ে সন্তান প্রসব করবে, যারা দুনিয়াতে মেয়ে সন্তান দিবে, আমার আল্লাহ বলছেন, ওই নবী বলে দিলেন, ওই পিতামাতা আর ওই মেয়েটা জান্নাতে একই জায়গায় থাকবো। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা শুনিয়ে দিলেন, যারা তিন কন্যার পিতা হবে, যারা তিন কন্যার পিতা হবে, তিনটা কন্যাকে যারা ভালো ছেলে দেখে বিয়ে দেবে, ভালো ছেলে, দিনদার ছেলে, আদর্শবান ছেলে, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হলেও চলবে, কিন্তু দিনদার হওয়া অত্যন্ত জরুরি। দুটো কথা বলবো। এক, পিতা মাতাকে বলেছে একটা ভালো প্রফেসরের খবর এসেছে আপনার মেয়ের সাথে বিয়ে, না তো কি আপনার মেয়েটা দেখতে একটু সুন্দরী, প্রসাদপুরের মানুষ, আপনার খোঁজ এসছে দৌলতাবাদ থেকে একজন কলেজের চাকরি পাওয়া প্রফেসরের সাথে খোঁজ পেয়েছেন। শোনার পরে আপনার দিলটা একবারে নেচে উঠেছে, ঠেকায় কি আপনাকে, গোটা প্রসাদপুরের মানুষের মধ্যে আমার মেয়েকে চয়েস করেছে, আহা হা কি ভালো খবর। কিন্তু শেষের বেলায় ঘটক বলেছে মাঝে মধ্যে একটু হিরোইন খেয়ে পড়ে থাকে এদিক ওদিক। আরে ও কথা বলো না, ওটা চুপ করে রাখো, ওইটা তোমাকে এখন প্রকাশ করতে হবে না, আগে বিয়েটা হোক। কথা বুঝতে পারছেন না? মাঝে মধ্যে একটু হিরোইন টিরোইন খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। এই কথাটা বাপের কানে শোনানো মাত্র ঘটককে বলছে যা বলেছো বলেছো, এখানেই চুপ থাকো, আগে বিয়ে শাদী হোক, পরে দেখা যাবে। কি না তো অমুক ছেলেটা, অমুক ছেলের সাথে আপনার মেয়ের বিয়ে, আইএসবাগ হাই স্কুলের চাকরি পেয়েছে, ছেলেটা মাঝে মাঝে মদ মাতালি করে রাস্তায় পড়ে থাকে। বলে ওটা আমি দেখে নেব, জামাইয়ের সাথে ভালোবাসা দিয়ে মহাব্বত করে জামাইয়ের নেশা দূর করে দিব, তবুও ভালো মাতালের সাথে বিয়ে দেব, তবুও ভালো হিরোইন করে সাথে বিয়ে দিব, তবু একজন মাওলানার সাথে, একজন তাবলিগওয়ালা, একজন টোটোওয়ালা, ভ্যানওয়ালা, সবজিওয়ালার সাথে বিবাহ দিব না। এটা কত বড় দুর্দশার কারণ আপনি বুঝবেন না।
সাহাবা একরামদের মধ্যে একজন হাদিসটা শুনিয়ে বললেন, যে সমস্ত বাপেরা তার মেয়ের জন্য সুন্দর বিবাহের ব্যবস্থা করে দেবে, সুন্দর একটা আদর্শবান ছেলে, দিনদার ইমানদার ছেলে, 150 টাকা ইনকাম করে হলেও হালাল ইনকাম করে, সত্য কথা বলে, জীবনে কোনোদিন মিথ্যা বলে না, এমন সন্তানের সঙ্গে যদি বিয়ে দিতে পারো, তুমি যত বড়ই মাস্টার হও না কেন, তোমার মেয়ের বিয়ে যদি দিনদারের সঙ্গে দাও, আমি নবীর সঙ্গে তোমার জান্নাত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিসগুলা স্বামীকে শুনিয়েছে 2 নম্বর মেয়ে হওয়ার পরে। ভালো করে শুনবেন। 2 নম্বর মেয়ের পরে স্বামী ঠান্ডা হয়ে গেল, মনটা ফ্রি হয়ে গেল, ভালোই ব্যবহার দেখালো। আবার বিবিকে বলে, বিবি রে, আমার আহমদ নামের বেটার কি স্বপ্ন পূরণ হবে না? চলো আবার আমরা সন্তান নিই। আবার সন্তান নিয়েছে, মেয়ে সন্তান আবার হয়েছে। এবার রাগটা সামলাইকে মারধর শুরু করেছে, মারধর শুরু করেছে। বিবি বলে, আমার কি এখানে কি কারুকার্য আছে, আমার কি কারিগরি আছে, তোমারই বা কি কারিগরি আছে? এখানে কারোর কোন রকম কোন কারিগরি চলবে না। বলেন চলে? এখানে কারোর কারিগরি চলে? চলে না। একটু আগে গেলে একটা ভালো কথা শোনাবো। এবার 3 নম্বর মেয়ে হয়ে গেল, তারপরেও কোন রকম বাপ মানিয়ে নিয়ে চলতে শুরু করলো, দেখা শোনা করতে লাগলো। আবার বলল, বিবিরে, আমার আবু আহমদ নামের স্বপ্ন কি আমার পূরণ হবে না? আবার আহমদ নামের স্বপ্ন পূরণ করার জন্য আবার অ্যাপ্লাই করেছে। 3টা মেয়ের পরে 4 নম্বরের জন্য অ্যাপ্লাই, 4 নম্বরে আর ছেলে হলো না, আবার মেয়ে হয়ে গেল। একই ঝামেলা চলতেই থাকলো। আবার বলছে, বিবিরে আর দেরি করা যাবে না, আল্লাহর ওপরে ভরসা আছে, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর ওপর ভরসা করে আবার অ্যাপ্লাই করলো। 5 নম্বরটা আবার মেয়ে হয়ে গেল। এইভাবে চলতে থাকলো, চলতেই থাকলো। আবার 6 নম্বরে আবার মেয়ের জন্য, আবার ছেলের জন্য অ্যাপ্লাই করেছে। জান যায় জীবন যায়, বুড়ে বাপ হয়ে যায় তাও ভালো, ছেলের মুখ দেখবো। বড় নিয়াত করেছে, বুঝলেন? অনেকে এরকম আছে না, ছেলের মুখ দেখবো দেখবো করতে করতে 7টা 8টা মেয়ের বাপ হয়ে গেছে, আছে না নাই? করতে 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 7-8 বাপের মেয়ে, 7-8টা মেয়ের বাপ হয়েছেন, তাতে লস নাই। একটা বড় একটা দামি কথা বলবো। এই 6 নম্বর মেয়ে যখন হয়েছে, এবার বন্ধুরে আমার ভাইয়েরা, 6 নম্বর মেয়ে যখন হয়েছে, এবার মেয়েটার উপর থ্রেট করে দিয়েছে, এরপরে আবার বাচ্চা নিব, এবার যদি ছেলে না হয় চোখ বন্ধ করে তোমাকে আমার জীবন থেকে ডিলিট করে দেব, কোথায় থাকবা, কি খাবা, কি পরবা, কি করবা আমার জানা নাই, আমি অন্য বিবাহ করব তাও ভালো, তোমাকে রাখবো না। তোর পেটটাই খারাপ, কপাল পোড়া।
এক জায়গায় জালসায় গিয়েছিলাম আজ থেকে 3-4 বছর আগে হাসানপুরে। একটা মেয়ে জালসায় উঠার আগে আমাকে একজন একটু বয়স্ক মহিলা এসে আমাকে বলছে, না বাবজি একটা বক্তব্য আজকে রাখবা, যা রাখবা রাখবা, একটা বক্তব্য রাখবা। বলে কি? বলে আমাদের পাড়াতে যদি 3টে 4টে করে মেয়ে যদি কারোর পরপর মেয়ে হয় তাকে কপাল পোড়ার অলক্ষণে বলা হয়। আমাদেরকে রাগে রাগে আমাদের ওপরে বিভিন্ন রকম নোংরা কথাগুলো আমাদেরকে বলে। আপনাদের এখন চলে কি না চলে জানি না, সেখানে হয়তো চলে। তাই আমাকে বলেছিল, আমি সেখানে বলার চেষ্টা করেছিলাম যথাসম্ভব, as much as possible I tried to say there. তো ঘটনা হলো 6 নম্বরের পরে যখন লাস্ট চান্স দিয়ে দিয়েছে, তুমি কেমন করে ছেলে দিবে আমি জানি না, কিন্তু তোমার পেট থেকে ছেলে সন্তান হওয়া চাই। এবার যদি ছেলে না হয় বড়ই বিপদ আছে। মেয়েটা টেনশনে পড়ে গেল। বা তাহাজ্জুদ গুজার মেয়ে তাহাজ্জুদের নামাজ নষ্ট করে না, বারবার আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার স্বামীকে সঠিক বুঝ দান করো, মেয়ের মর্যাদাটা বুঝার তৌফিক দান করো। এইভাবে সারা বছর দোয়া করে যায়। এইটাই আমার last chance, this is my last chance, please accept my praying, please accept my দোয়া। ও আল্লাহ, don't delay to accept my দোয়া। আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করতে দেরি করো না, কারণ এটা আমার লাস্ট চান্স আল্লাহ গো। এই বলে এবার আপনার এই বলে দোয়া করে ঘুমিয়ে গেছে। আল্লাহর বান্দি যখন আল্লাহর সাথে অনেক প্রেম হয়ে গেছে, আল্লাহর সাথে আশেকের প্রেমী, আশেক মাশুকার ভালোবাসা জমে উঠেছে। রাতের বেলা এবার আল্লাহ তাআলা কিভাবে হেদায়েত দিচ্ছে দেখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মহিলারে, আর তোমাকে সন্তান দেওয়া হবে না, ছেলেও দেওয়া হবে না, মেয়েও দেওয়া হবে না। তাহলে কি হবে কি হবে? বলে এমন একটা স্টাইলে তোমার স্বামীকে ভালো করে দেব, হেদায়াত দিয়ে দেব। হেদায়াত আমি আল্লাহর হাতে আছে না নাই বলে? একটা সুন্দর স্টাইল আল্লাহ কিভাবে স্বামীকে হেদায়েত দিচ্ছে দেখুন। রাতের বেলায় স্বামী কাজ করে বাড়ি ফিরেছেন, বাড়ি ফেরার পরে ঘুমিয়ে গেছেন। ঘুমের মধ্যে একটা স্বপ্ন দেখা শুরু করেছে। স্বপ্নের মধ্যে দেখতে পেল, খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে বলবে, ধর ওকে ধর। ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর, ওই জাহান্নামে টেনে নিয়ে যা, ধর ধর ওকে ধর, টেনে নিয়ে যা, এইভাবে বলছে। এবার বান্দারে ও স্বপ্নের মধ্যে দেখছে ওর দুই হাতে জিঞ্জিরি পরিয়ে, গলায় জিঞ্জিরি পরে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে। জাহান্নামের গেটের মুখে বড় মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, না না হবে না। বলেন সুবহানাল্লাহ। না না হবে না, আমি মেয়ে থাকতে, হাদিসের মধ্যে বর্ণনা, হযরত উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত আছে যে কোন সন্তান, কোন বাপ যখন মেয়ে সন্তান দেয়, মা যখন মেয়ে সন্তান প্রসব করে, ওই এক একটা মেয়ে তার যদি দেখাশোনা করে, লালন পালন করে, সুশিক্ষা দেয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওইটা জাহান্নামের জন্য প্রতিবন্ধক হয়ে যায়। যেমন করে রোজা হয়ে যায়, আর সওমু জুন্নাতুন, এক একটা রোজা আপনাকে যখন টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, রোজা তখন সামনে একবারে দেওয়াল হয়ে দাঁড়িয়ে যাবে, বলে আমি আছি ঠেকানোর জন্য। বলেন সুবহানাল্লাহ। রোজা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এইবার আপনার বড় মেয়েটা, ঠিক আছে, বড় মেয়েটা কি করেছে? সেই বড় মেয়েটা দাঁড়িয়ে গেছে। এইরকম ভাবে আপনার বড় মেয়ে আপনার জাহান্নাম থেকে ফিরিয়ে নিয়ে আসা হলো। আবার দ্বিতীয়টাই গেল, আবার তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, দ্বিতীয় মেয়ে তাকে আটকে দিল, আবার তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, তৃতীয় মেয়ে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিল, আবার তাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, চতুর্থ মেয়েটা বাঁচিয়ে দিল, আবার তাকে ধরে নিয়ে জাহান্নামের গেটে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা বলেন কয়টা জাহান্নাম? কটা? সাতটা না? জাহান্নাম কটা? সাতটা। আর মেয়ে কটা? কটা গো? মেয়ে ছটা। এই ব্যক্তির মেয়ে কটা? ছটা। জাহান্নাম সাতটা। এইরকম করে আপনার 5 নম্বর মেয়ের কাছে গেল, 5 নম্বরটাও আটকে দিল, 6 নম্বর মেয়ের কাছে গেল, 6 নম্বরটাও আটকে দিল। এবার 7 নম্বর জাহান্নামে ঢুকাতে যাবে, আর রক্ষা করার কেউ নাই। 7 নম্বর জাহান্নামে দাঁড়িয়ে যায়। এবার 7 নম্বর জাহান্নামে যখন ঢুকাবে তখন আর কে বলবে আব্বা আমি তোমার জন্য আছি, তুমি আমাকে লালন পালন করে দিন শিখিয়েছো, আমাকে ইসলাম শিখিয়েছো, এই বলার মতন আর গেট বন্ধ করার মতো আর কেউ নাই। তখন এবার সুরে রেখে দেন, এবার তাকে গলায় জিঞ্জিরি পরে টানতে টানতে জাহান্নামে ফেলেই দেবে। এরকম ঘুমের অবস্থায় স্বপ্নে দেখছে, চিৎকার করতে শুরু করেছে, আগুন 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 বলে চিৎকার করেছে। পাড়ার মানুষরা মনে করে ঘরে আগুন লেগেছে মনে হয়, এই জন্য পাড়ার মানুষ, বাড়ির মানুষ সবাই ছুটতে ছুটতে আসার পরে বাড়ির ভিতরে ঢুকে দেখলো আগুন টাগুন কিচ্ছু নাই, স্বপ্নে দেখেছে। সবাই ফিরে চলে গেল, কিছুই বললো না মানুষটা। সঙ্গে সঙ্গে একটাই কথা বলল, হাত তুলে দোয়া করে বলে, আল্লাহ এরপরে যটা সন্তান দিবা সব তুমি আমার কপালে মেয়ে দিও। বলেন সুবহানাল্লাহ। সব কি দিবা? মেয়ে দিও। ভুল বুঝতে পেরে গেছে। আসলে আমাদের মেয়েরা এতই মর্যাদার যে আমাদের মা বোনেরা মেয়ে সন্তান জন্মগ্রহণ, মেয়ে দেওয়া মানে কোনো মা যখন মেয়ে সন্তান প্রসব করে সঙ্গে সঙ্গে আল্লাহ রহমতের ফেরেশতাকে পাঠিয়ে দেয়, দৌড় ছুটতে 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 রহমতের ফেরেশতা তার ঘরে ঢুকে যায়। ঢোকার পরে তার জন্য রহমতের দোয়া করে, বলে এই মেয়েটার যেন কোনো জীবনে খাওয়া দাওয়া রুজি রিজিকে যেন বাধাপ্রাপ্ত না হয়। শুধু প্রত্যেকটা একটা কথাই বলবো, জীবনে যদি মেয়ে সন্তান হয় তাহলে নিয়ত করবেন অন্তর থেকে খুশি থাকবেন যে আল্লাহ ছেলে দেয়নি, মেয়ে দিয়েছে, মানে আরো কপাল খুলে গেছে। ছেলে হলো অন্য একটা পদ্ধতির ভালো, ছেলের বর্ণনাও আছে, মেয়ের বর্ণনাও আছে। তবে মেয়ের ব্যাপারে যে হাদিসগুলো বর্ণনা করা হয়েছে, এত দামি দামি, এত ফজিলত বাপ মাকে যে কোয়ালিটির ফজিলত মেয়ের কারণে দেওয়া হয়েছে, ওইটা আর কাউকে দেওয়া হয়নি। বলে কেন? তাহলে প্রথমেই জলসা শুরু করার শুরুতেই বলেছিলাম, একটা জামানা ছিল মেয়েদেরকে মেরে পুঁতে দেওয়া হতো, মেয়েদেরকে নারীদেরকে অত্যন্ত অসম্মান করা হতো। তখন আল্লাহ নবী এই হাদিসগুলো শুনিয়ে, আল্লাহ পাকের ইশারায় নবীজি হাদিসগুলো শুনিয়ে দিয়ে মেয়েদের মর্যাদাকে অত্যন্ত বেশি করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সময় নাই, সময় থাকলে আলোচনা করা যেত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকেই, প্রত্যেক পিতামাতা যেন আমরা, ছেলে হোক চাই মেয়ে হোক সেটা আল্লাহর কারিগরি, তবে মেয়ে হলে আরো বেশি খুশি মনে আল্লাহর কাছে বলবো, ছেলে হলে যদি মসজিদে মোরগ দিই, তাহলে মেয়ে হলে একটু খাসি দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন।